পরে আমার এক মুসলিম কয়, হুজুর কিছে? আমার বাপ বিহালায় বালা না। আমি গে তোর বাপ আবার তোর হালা হয়েছে কেমনে? আমার কয় হুজুর বিহালায় কিছুই বুঝে না। আমিও বলে ওর হালা। আমি হালা হুলা কইস না, কি কইবার চাস এটা ক। ক হুজুর আমার বাপ বিহালায় তাবলিগ করে আছে, ইজতেমার ময়দান থেকে হুজুরের লগে এই তিন দিনে লাগাইছে, এখন বাপে আইয়া ঘরের ভিতরে কেচাল লাগাইছে। আমার বাপ বিহালায় কইতে আছে সামনে ইলেকশন তো, ইলেকশনে আমার বউ বিহালায় খাড়াইছে, এখন বাপ বিহালায় পছন্দ করে নাই ক্যা। আমি কই অসুবিধা কি, তোর বউ বিহালায় যেহেতু খাড়াই গেছে গা, তুই বিহালায় এবার খাটের তলে জাগা। কথা কন্যা কেরে, মহিলারা টিউবরা যদি উপরে উঠে টায়ার তো ভিতরে ঢুকবই। কথা আসতে কন। এই জায়গা আমার একটা সাইজ আছে, কিন্তু জায়গা বুঝা সাইজটা করতে পারতাছি না, জায়গাটা সিবাটা খারাপ, নাহলে সাইজটা করতাম। হ্যাঁ, এরপরে যাক আপনাকে ময়মনসিংহ আছি, ময়মনসিংহ আইলে কয় হুজুর আইসুন কিতা খাইবেন, কুম্বালা আইসুন, হুত্তা বরুন। কথা কই না গিরে, ক হুটকির ভর্তা খাইবেন, সাফা শুটকির ভর্তা খাইবেন, কিন্তু যদিও আজকে সাফা শুটকির খাওয়াই নেই, লাডি মাছের ভর্তা খাইবেন। কথা কই না গিরে, মজাই লাগে। আপনাকে বহুত খাইছি তো, আল্লাহ খাওয়াইছি। সিলেট গেলে তো বুঝেনি কোনটা খাইতা রে বা, লাল গু খাইতা না কালা গু খাইতা, তাজা গু খাইতা না বাদশা গু খাইতা। কথা কই না গেরে, না বুঝা যদি একটা কই এলাম, যদি এক কাপ লাইন না দে করবেনটা কি? কথা আসতে বলেন ঠিক না বে ঠিক? আর বরিশাল গেলে কো হুজুর মগবাড়ি বরিশাল, মোর দাদা শহীদার মোরা আইনের লোক হইয়া মগরে সিনেন। এ বেটা তো করে সিন্না মুই কর্মটা কি হইয়া কদে। কথা আসতে কোন ঠিক না বে ঠিক? যাই হোক আরো আছে, সেটা আর কইতাম না। এই আপনাকে মনোযোগটা এদিকে আনার জন্য এই কথাটা বললাম। তিরিশ পারা কোরআনের হাফেজ নিরুপায় হইয়া ভাষা বুঝে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। প্রতি মধ্যে দিয়ে একজন মহিলা হেঁটে যায়, এমত অবস্থায় মহিলার কানের ভিতরে কোরআন তেলাওয়াত ভাসছে। সবাই মানুষগুলো চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে। এবার মহিলা যাইয়া ডাক দিয়া বলতেছে, এত মধুর কণ্ঠে গান গাইতেছ বাজান, কে তুমি, তোমার নাম কে? ওই জায়গার ভিতরে একজন মানুষ এই বাচ্চাটার কথাটা ভাষা টুকলো বোঝে, ডাক দিয়া বলে, মা সে হয়েছে তিরিশ পারা কোরআনের হাফেজ, প্রতিমধ্যে জাহাজের ভিতরে ডুবে যায়, তার পরিবার কোথায় আছে জানে না, সে তো এখন আমাদের এলাকায় এইসব ভিড়ছে, সে তিরিশ পারা কোরআনের হাফেজ, সে দাঁড়িয়ে।